হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি october 2024 তোমাদের কেমন যাবে। ধনু রাশি সমস্ত জাতক জাতিকা তোমাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকার জন্য এই সময় তোমরা যারা দীর্ঘদিন ধরে কোর্ট কেসে ফেসে রয়েছো তাদের কিন্তু সেই কোর্ট কেসে জয়লাভ হবে। বিভিন্ন রকমের বাদ বিবাদের মধ্যে যারা জড়িয়েছিলে সমাধান হচ্ছিল না, এবার নিশ্চিন্তে থাকো, তোমাদের কিন্তু এই অক্টোবর মাসে সমাধান হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির বৃষরাশিতে থাকার কারণে এই সময় যারা লোন নিতে চাইছো এই অক্টোবর মাসে তোমাদের লোন হয়ে যাবে। আর লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। শত্রু তোমাদের একদম নাশ হয়ে যাবে। শত্রু নিয়ে জীবনে প্রচুর সমস্যা তোমরা ফেস করেছো, সেগুলো কিন্তু এবার মিটমাট হয়ে যাবে। কোনো ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের আর ফেস করতে হবে না। সরকারি যদি কোনো কাজ তোমাদের আটকে থাকে সেটাও তোমাদের হয়ে যাবে। খুব ভালোভাবে তোমাদের কাজগুলো কিন্তু এবার এই অক্টোবর মাসে মিটমাট হয়ে যাবে বন্ধুরা, যার জন্য টেনশনের কোনো কারণ নেই। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে। শনি কুম্ভ রাশিতে নিজের ঘরে রয়েছে, যার ফলে খুব ভালো রেজাল্টই দেবে। সর্বত্র জয়লাভ হবে, পরাক্রম তোমাদের মধ্যে বৃদ্ধি হবে। এই সময় তোমরা কনফিডেন্স ফিরে পাবে, তোমাদের মধ্যে পজিটিভিটি থাকবে। যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export, import, online business, tour and ট্রাভেলের business করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো, সময়টা তোমাদের জন্য খুব ভালো রয়েছে। সময়টা বেশ ভালো, বিজনেসে গ্রোথ হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। ফার্মার যারা রয়েছে, ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে, খুব ভালো সময় তোমাদের জন্য, সর্বত্র জয়লাভ হবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে, লটারি অবধি তোমরা পেতে পারো। এক কথায় বলতে গেলে বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু বেশ ভালো সময় এই অক্টোবর মাসটা। যারা চাকরি করো কি ব্যবসা করো, ম্যারিড রয়েছে, আনম্যারিড, বৃদ্ধ রয়েছে, সকলের জন্য কিন্তু এই অক্টোবর মাসটা খুব ভালো। পরিবারে হাসি খুশি প্রকৃতি থাকবে, মনের মধ্যে একটা শান্তি থাকবে। তোমরা সবাই মিলে কোথাও ঘুরতে যেতে পারো, ধার্মিক যাত্রা হবে, ধর্মকর্মে রুচি হবে, মন মানসিকতাটা তোমাদের এই সময় খুব ভালো থাকবে বন্ধুরা। এবার যারা বিদ্যার্থী রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা একটু খারাপ রয়েছে, কারণ পড়াশোনাতে তোমাদের একটা অমনোযোগিতা থাকবে, সেটা ছোট থেকে বড় প্রত্যেকটা বিদ্যার্থীদের জন্যই আমি বলছি। রাহু রয়েছে বন্ধুরা মীন রাশিতে। রাহু মীন রাশিতে থাকার কারণে এই সময় প্রপার্টি জনিত কোনো ঝামেলা কিন্তু তোমাদের আসতে পারে। তোমাদের মায়ের শরীর স্বাস্থ্যটা কিন্তু খারাপ থাকতে পারে বন্ধুরা। এই অক্টোবর মাসে তোমাদের মায়ের বিশেষ যত্ন তোমাদের নেওয়া দরকার, কারণ মাকে নিয়ে তোমাদের একটু কিন্তু সমস্যা আসতে পারে। যে কোনো কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যবসা হতে পারে, রাজনীতি হতে পারে, রাহু কিন্তু কাজের জায়গাতে একটু ঝামেলা ঝঞ্ঝাট বাদ বিবাদের সৃষ্টি করবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু তোমাদের সব দিকেই ভালো রয়েছে, আর্থিক দিকটাও বেশ ভালো রয়েছে, পারিবারিক দিকগুলোও তোমাদের বেশ ভালো রয়েছে, কিন্তু রাহু মাঝে মাঝে কাজের জায়গাতে একটু সমস্যার সৃষ্টি করবে। তো সেই জায়গাতে থেকেই তোমাদের কিন্তু সতর্ক সাবধান থাকতে হবে। আর তোমাদের মায়ের বিশেষ যত্ন তোমাদের কিন্তু এই অক্টোবর মাসে নিতেই হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে।
1, 2, 3, 4, 5, 6, 9, 10, 11, 12, 13, 14, 15, 18, 19, 22, 23, 26, 27, 28, 29, 30, 31। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য খুবই ভালো রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, সন্তান নিতে চাইলে সন্তান নিতে পারবে। এই বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই ডেটগুলো সময়টা খুব ভালো, পড়াশোনায় মনোযোগ থাকবে, খুব ভালো সময় রয়েছে। বিজনেস তো রমরমা চলবে, তোমাদের যে কোনো যাত্রা এই সময় হবে, বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো, ধার্মিক সূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, বাচ্চার জন্ম হতে পারে, বিয়ে হতে পারে, অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব তোমাদের আসবে, লাভ রিলেশনে রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্সও রয়েছে, হাসি খুশি প্রকৃতি থাকবে, আত্মীয় স্বজনদের মধ্যে মিল মিলাপ থাকবে, সৌভাগ্য বৃদ্ধি তোমাদের হবে, ব্যবসা করো চাকরি করো উভয় ক্ষেত্রে সফলতা আসবে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভ হবে। বন্ধুরা, এই ডেটগুলোর সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 7, 8, 16, 17, 20, 21, 24, 25 এই ডেটগুলো ভালো নয়। ইনভেস্টমেন্ট তো একদমই ভালো হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, দূরের যাত্রা না করাটাই ভালো, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। মুখের কথার কারণেই বাদ বিবাদ হতে পারে, বিশেষ করে সতর্ক সাবধান তোমাদের এই ডেটগুলোতে কিন্তু থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন বিশেষভাবে নিতে হবে, আমি বারবার করে তোমাদেরকে বলছি। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে october 2024 তোমাদের প্রচণ্ড ভালো যাবে। বন্ধুরা, অক্টোবর মাসে তোমরা অবশ্যই রাহুর প্রতিকারটা পারলে করিয়ে নাও, রাহুর শান্তিযোগ্যটা তোমরা করিয়ে নাও। সব থেকে বেশি ভালো হয় রাহুর শান্তিযোগ্য একবারে ঝামেলাটা মিটে যায়, তাহলে আর সমস্যা তোমাদেরকে সেরকমভাবে ফেসই করতে হবে না। আর যদি সেটা না পারো তাহলে একবারে তোমরা পাখিদের জন্য 7 রকমের শস্য নিয়ে আসো এক মাসের জন্য, সেটাকে ভিজিয়ে প্রত্যেক দিন অল্প অল্প করে পাখিদেরকে খেতে দাও। এটা করলে পরে তোমাদের মধ্যে অনেকটাই দেখবে যে নেগেটিভ প্রভাবগুলো রয়েছে সেটা কেটে যাবে, আর তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। কাজে তোমাদের মধ্যে একটা গতি তোমরা ফিরে পাবে, তোমাদের কাজগুলো ঠিকঠাকভাবে হবে। আর আমি প্রত্যেকদিনকার রাশিফলের রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টাতে মৌন থাকো, তাতে তোমাদের কি হবে, নিজেদের মধ্যে কনফিডেন্স ফিরে পাবে। তোমাদের ভুল সিদ্ধান্তের কারণে অকারণে বাদ বিবাদে ফেসে যাওয়া বা হওয়া কাজে বাধা এগুলো কিন্তু আসবে না। মৌন থাকলে পরে তোমরা নিজেদেরকে ব্যালেন্স করতে পারবে, কোন জায়গাটাতে থামতে হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর অবশ্যই নিয়ম করে তোমরা শনি চালিসাটা পাঠ করো সন্ধ্যার সময়। শনি চালিসাটা পাঠ করলেও কিন্তু তোমরা বেশ ভালো রেজাল্ট পাবে, আর সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আশা করি সমস্ত ধনুরাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।